কিছুদিন আগে আমি ইউটিউবে নর্মালি ভিডিও দেখতেছিলাম, তখন আমার সামনে এই চ্যানেলের এই ভিডিও আমার সামনে আসে। তখন ওই ভিডিওতে ক্লিক করার পর আমি দেখতে পারি যে
একটা ভিডিও দেখলাম যেখানে ভিলেন সাগারের রেকমেন্ডেশন করার নামে নিউ জেনারেশন অ্যানিমিরে নিচা কইরা দেখানি হয়েছে, স্পেশালি ডিমন স্লেয়ার আর জুজুৎসু কাইসেন।
তো এখন আমি বলবো না নিউ জেনারেশন অ্যানিমেগুলো ভালো না ওল্ড জেনারেশন অ্যানিমেগুলো ভালো। আমি এখন আপনাদের বলবো কখন একটা নিউ জেনারেশনের anime বা ওল্ড জেনারেশন anime আরেকটা অ্যানিমেকে সারপাস করে। তো এই জিনিসটাকে বোঝার জন্য আমরা এখন 9টি পয়েন্ট নিয়ে কথা বলবো, যে পয়েন্ট দিয়ে আমরা বুঝতে পারবো কখন, কিভাবে বা কেন আরেকটি anime আরেকটি অ্যানিমেকে সারপাস করে। তো এই ভিডিওতে আমরা প্রথম 5টি পয়েন্ট নিয়ে কথা বলবো, যে 5টি পয়েন্ট হলো animation style, technology and production, story telling and themes, art style and aesthetics, cultural and social context. তো প্রথমে আমরা কথা বলবো অ্যানিমেশন স্টাইল। আচ্ছা, এখন যদি আমি আপনাদের দুটো অ্যানিমেশন দেখাই, প্রথম অ্যানিমেশন হচ্ছে এইটা আর এটা হচ্ছে আরেকটা। Which one is you choose? এখানে কোনো ভুল বা সঠিক অ্যান্সার বলতে কিছুই নেই। নর্মালি এখানে সবাই এই অ্যানিমেশনটাকে চুজ করবে। এখানে শুধু পার্থক্য হচ্ছে অ্যানিমেশন স্টাইলের। ওল্ড অ্যানিমেশনের ভিতরে হচ্ছে সব কিছু হ্যান্ডমেড উপরেই থাকে, frame by frame.
Backgrounds and these things are amazing. They're hand-drawn and hand-painted. Look at this.
R new generation অ্যানিমের ভিতরে চেঞ্জেসের ভিতরে শুধু আসে ডিজিটাল কালার্সের ভিতরে। এখানে কালারের জন্য অ্যানিমেশনের থিম পুরাই চেঞ্জ হয়ে যায়। আর আমি এখন আপনাদের সামনে সেম অ্যানিমের দুইটা ক্লিপ দেখাবো, নিউ জেনারেশন আর ওল্ড জেনারেশনের ভিতরে একটা ডিফারেন্সেসের জন্য। আর আপনাদের মেবি লেফট সাইডের অ্যানিমেশন অনেক পছন্দ হয়েছে, কারণ ওই জায়গার অ্যানিমেশন ছিল পুরাই সেক্সি। এখানে আমি এই অ্যানিমেশন দুইটা দিয়ে আমি এটা বোঝাতে চাইলাম না যে ওল্ড অ্যানিমেশন বেস্ট ছিল বা নিউ জেনারেশন anime খারাপ। এখানে যদি আমি এই অ্যানিমেশনের সাথে যদি your name বা গার্ডেন অফ ওয়াটার যদি কম্পেয়ার করি, তাহলে এখানে আপনারা জানেনই কোনটাই উইন করবে। তো এখন আমরা কথা বলবো আমাদের সেকেন্ড পয়েন্টের বিষয়ে, টেকনোলজি অ্যান্ড প্রোডাকশন। anime প্রোডাকশনের জন্য এখন আমরা এটাকে তিনটা বড় সেগমেন্টে ভাগ করতে পারি, প্রি প্রোডাকশন, ইন প্রোডাকশন এবং পোস্ট প্রোডাকশন। শুরুতে আমরা জেনে নেব প্রি প্রোডাকশন কি। এই স্টেজে মূলত প্ল্যানিং করা হয় অ্যানিমেকে কিভাবে মেক করবে বা মাঙ্গাকে স্টোরিতে কনভার্ট করতে হবে কিনা, বা এই anime মেকিংয়ের উপর যে ইনভেস্টমেন্ট থাকে এই ইনভেস্টমেন্টটা কে করবে। তো আপনার সেই anime মেকিংয়ের আইডিয়াতে যদি আপনার কোনো ফান্ড যদি বেশি ইনভলভ না থাকে, মানে ইনভেস্টমেন্টটা বেশিরভাগ ইনভেস্টমেন্ট যদি কোনো প্রোডাকশন কোম্পানি করে থাকে, তাহলে প্রডিউসার সেই প্রোডাকশন কোম্পানি হবে, আপনি শুধু একজন পাবলিশার হিসেবে থাকবেন। Now we are talking about in production. মূলত এই স্টেজে অ্যানিমেটিং হয়ে থাকে।
সাপোজ আপনি কোনো anime মেকিং প্রোডাকশন কোম্পানির কাছে গেলেন, সেখানে আপনি আপনার স্টোরিটা নিয়ে গেলেন, তো তারা আপনার স্টোরির উপর কাজ শুরু করবে। এটা ডিপেন্ড করবে আপনি কি তাদের কাছে মাঙ্গা নিয়ে যাচ্ছেন নাকি একটা অরিজিনাল স্ক্রিপ্ট। এর কারণ হচ্ছে anime মেকিংয়ের জন্য যে ক্যারেক্টার ডিজাইন আর স্টোরি বোর্ড সেটা আগের থেকে মেক করা থাকে, তো তাদের এটা anime তে কনভার্ট করতে কোনো সমস্যা হয় না। আর যদি আপনার কাছে anime অরিজিনাল স্টোরি থাকে তাহলে তাদের ক্যারেক্টার, ব্যাকগ্রাউন্ড আর স্টোরি বোর্ড জিরো থেকে শুরু করতে হবে, আর এর জন্য তাদের খুবই এফোর্ট আর বেশি টাইম ইনভেস্ট করতে হবে এই anime র ওপর। আর এই কারণেই তারা anime প্রোডাকশন কোম্পানি মাঙ্গা স্টোরিগুলাই বেশি অ্যাপ্রুভ করে। তো anime মেক করার জন্য যদি কোনো কাজ করা হয় তাহলে কাজ করার জন্য লোকও লাগবে। তো এখানে টোটাল 12 জন থাকে, তাদের এই কোনো anime মেকিং বা কোনো ফিল্ম মেকিংয়ের জন্য তাদের পুরা মেন ক্যারেক্টার হিসেবে তারা এখানে কাজ করে। Publisher, producer, director, episode director, layout director, art বা film director, animation director, concept director, key animator, in between animator, colour artist R recording director. এই সকল কাজের শেষ হওয়ার পরেই পোস্ট প্রোডাকশন এই পার্টটাও কমপ্লিট হয়ে যায়। আর বাকি পয়েন্ট আমি এর পরের ভিডিওতে কভার করব। So go and watch and.